আজকের ক্লাসে আমরা প্রথমে যে বিষয়টা জানবো, verifiche e regolazioni da effettuare prima di iniziare a guidare un veicolo। একজন ড্রাইভার যখন প্রথমেই গাড়ি চালানো শুরু করবে তার আগে তাকে যে বিষয়গুলো ভেরিফাই করতে হবে, যেই বিষয়গুলো কন্ট্রোল করতে হবে যে ঠিক আছে কিনা, সেগুলো কি, মোট চারটা বিষয় আপনাকে প্রথমে ভেরিফাই করতে হবে। একজন ড্রাইভার যখন গাড়ি সিটে বসবে তখন তাকে অবশ্যই তার পজিশনে দি গুইদা ঠিক করতে হবে, অর্থাৎ গাড়ির চেয়ার ঠিক করতে হবে প্রথমে বসে, স্টিয়ারিং ঠিক করা, চেয়ার ঠিক করা, রেগুলেশনে করা, যে আপনি যেখানে বসে গাড়ি চালাবেন সেই জায়গাটা আপনি আপনার নিয়ন্ত্রণের মধ্যে আছে। চেয়ার ঠিক করা এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আছে স্প্যাকিও। চেয়ার ঠিক করার পরে আপনি ঠিক করবেন স্প্যাকিও বা লুকিং গ্লাস। আপনার গাড়ির যে লুকিং গ্লাসগুলো আছে, আপনি যেখানে বসছেন সেখান থেকে ডানের পাশে লুকিং গ্লাস, বাম পাশে লুকিং গ্লাস বা মাঝখানটা দিয়ে সব কিছু দেখা যায় কিনা আপনি সেটা কনফার্ম করবেন। এরপরে আছে cintura di sicurezza, seat belt ঠিক করা। আপনি চেয়ারে বসবেন, সিট ঠিক করবেন, তারপরে লুকিং গ্লাস ঠিক করবেন, তারপরে যা সিট বেল্ট পরবেন। এরপরে কাজ হলো পজ্জা তেস্তা ঠিক করা। আপনার গাড়ির হেড রেস্ট, যেটা আপনার মাথাটা যেখানে পজ্জারে করেন, এটাকে বলা হয় পজ্জা তেস্তা। তো এইটাও আপনার সাইজ অনুসারে ঠিক করে নেওয়া। এই চারটা কাজ কিন্তু আমাদের প্রথমেই গাড়ি চালানোর আগে করতেই হবে, এটা সবার জন্য বাধ্যতামূলক। এছাড়া গাড়ির দরজা খোলার সময় আমাদের অনেক কিছু সতর্ক করতে হবে। আপনি পার্কিং করছেন বা দরজাটা সাবধানে খোলেন নাই, বা দরজা খোলার সময় খেয়াল করেন নাই পিছনে কেউ আছে, ধাক্কা লাগতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এটাও কিন্তু আপনাকে মানতে হবে এবং এটা পালন না করলে গুইদা পরীক্ষার দিন আপনি ফেল করতে পারেন। কারণ একজন ম্যাজিস্ট্রেট শুধু আপনি গাড়ি চালাতে পারেন এটা কিন্তু দেখবে না, সে দেখবে আপনার আচরণ, আপনি আসলে কেমন ড্রাইভার, কতটুকু দায়িত্বশীল, আপনার অন্যদের প্রতি কতটুকু দায়িত্ব পালন করেন। এটা না জানতে পারলে আপনার পরীক্ষায় ফেল করবেন। আপনি মনে করতে পারেন যে ভাই আমি তো ড্রাইভিং জানি, দরজা খুলতে পারি না তো কী হয়েছে, এর জন্য কি আমাকে ফেল করাই দিব? কিন্তু অ্যাজ এ ড্রাইভার হিসেবে আপনার কাছ থেকে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় একজন ম্যাজিস্ট্রেট আশা করবে। অর্থাৎ আমরা যেমন মানুষের কাছ থেকে মানুষের আচরণও আশা করি যে সে একটা ভালো মানুষ, ভালো আচরণ করবে, এটাও কিন্তু আপনার গাড়ি ড্রাইভার হিসেবে লক্ষ্য করতে হবে যে আপনি এটা করতেছেন। তো আপনি যদি না জানেন তাহলে কীভাবে আপনি পালন করবেন? আজকের ক্লাস আমরা ওইটাই শিখবো যেটা আপনাদের করণীয়। এছাড়াও গাড়ি চালানোর আগে আপনার গাড়ির মোটরের তেল গ্যাস ঠিক আছে কি না এগুলো চেক করা, গাড়ির মোটরে তেল আছে বা মোবিল আছে কি না এগুলো চেক না করলে মাঝ রাস্তায় গাড়ি বন্ধ হয়ে যেতে পারে, এগুলো ঠিক করা। তো প্রথম যে কাজটা আমরা বলছিলাম পজিশনে করেত্ত দি গুইদা, সঠিকভাবে গাড়ির পজিশন ঠিক করা। আপনি চেয়ারে বসছেন, চেয়ারের একটা মাপ আছে, স্টিয়ারিংয়ে বসছেন, স্টিয়ারিংয়ে একটা মাপ আছে। আপনি গাড়িতে বসেই যে ক্লাচ চাপ দিবেন, ব্রেক চাপ দিবেন, এটা আপনি ঠিকমতো পান কি না সেটারও একটা মাপ আছে। এগুলো আপনাকে প্রথমে শিখতে হবে, নাহলে আপনি গাড়ি চালানোর সময় বোকা হয়ে যাবেন, কিছুই পারবেন না। লুকিং গ্লাস যদি ঠিক না করে নিতে পারেন, আপনি উল্টাপাল্টা দেখবেন, ডান বাম কিছুই দেখবেন না, পিছনে গাড়ি থাকলেও দেখা যায় না, অনেক প্রবলেম হয়ে যায়। তো সেক্ষেত্রে এগুলো ঠিক করে নেওয়া, লুকিং গ্লাস দিয়ে কন্ট্রোল করা যে আপনি যেখানে বসে আছেন সেখান থেকে ভালো করে দেখা যায় পিছনের সাইড। এছাড়া গাড়ি চালানোর আগে আরও কয়েকটা জিনিস আপনাকে ডকুমেন্টস আকারে গাড়িতে রাখতে হবে। সেটা হচ্ছে চারটা জিনিস আপনার কাছে গাড়ি চালানোর সময় রাখতেই হইব। প্রথমত আপনার গাড়ির পাতেন্তে, এটা থাকতেই হইব। এরপর হচ্ছে ইন্স্যুরেন্স পেপার, কার্তা দি circolazione, গাড়ির যে লিব্রেত্তো যার নামে রেজিস্ট্রেশন করা রেজিস্ট্রেশন পেপার। তারপরে গাড়ির ত্রিয়াঙ্গুলে মোবিলে, একটা ত্রিয়াঙ্গুলে মোবিলে থাকবে ত্রিভুজ মোবাইল, যদি গাড়ি নষ্ট হয় বা অ্যাক্সিডেন্ট হয় এটা গাড়ির পিছনে মাটিতে ব্যবহার করতে হয়। এরপর আছে গাড়ির নাম্বার প্লেট, এটা ঠিক থাকতে হবে। এই কটা জিনিস অবশ্যই গাড়িতে আপনার থাকতে হবে। তো সেক্ষেত্রে থিওরি বলে prima di iniziare a guidare un autoveicolo è opportuno essere certi che la categoria di patente preceduto nella consenta la guida e avere con sé tutti i documenti necessari, carta di circolazione, certificato di assicurazione, patente eccetera in corso di validità. গাড়ি চালানোর আগে আপনার সব ধরনের ডকুমেন্টস থাকতে হইব, যার মেয়াদ থাকতে হইব, এর মধ্যে আছে কার্তা di circolazione, assicurazione, patente, এগুলো থাকতেই হবে। তারপরে আরও কিছু জিনিস ভেরিফাই করতে হবে গাড়ি চালানোর আগে। Prima di iniziare a guidare un autoveicolo opportuno, আমাদের গাড়ি চালানোর আগে যা করণীয়। Essere certi del perfetto stato di efficienza del mezzo, গাড়ির কার্যক্ষমতা ঠিক আছে কিনা এটাও চেক করা। Essere certi che il carico sia sistemato in modo da evitare la caduta, গাড়িতে এমনভাবে মালামাল ভরবেন যেন পড়ে না যায়। তারপরে বলতেছে regolare secondo la propria statura il sedile, poggiatesta, gli specchi retrovisori, controllare che la visibilità posteriore e laterale non sia compromessa। অর্থাৎ গাড়ি চালানোর আগে গাড়ির চেয়ার ঠিক আছে কিনা, গাড়ির লুকিং গ্লাস ঠিক আছে কিনা, এগুলো চেক করা যে কোনো কিছু আপনাকে বাধাগ্রস্ত করে কিনা। Per la presenza di passeggeri o per il carico mal posizionato, অর্থাৎ প্যাসেঞ্জার এবং মালামাল চেক করে নিতে হবে ঠিক আছে কিনা। Individuare i comandi, leve pulsanti necessario per la guida, গাড়ি চালানোর জন্য যে বাটনগুলো দরকার সেগুলো ঠিক আছে কিনা। Comprendere bene il funzionamento, controllare che i passeggeri abbiano regolarmente allacciato le cinture di sicurezza, এবং প্যাসেঞ্জাররা সিট বেল্ট পরছে কিনা এটাও কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। এটা হলো প্রথম আমাদের কাজ গাড়ি চালানোর আগে। মানে আপনি বলতে পারেন যে ভাই আমার অনেক বছরের অভিজ্ঞতা, ভালো কথা, কিন্তু আপনি এগুলো কন্ট্রোল করতে জানেন না, তাহলে কিন্তু হইব না। বিশেষ করে লুকিং গ্লাস যদি আপনি ঠিক না করতে জানেন, গুইদা পরীক্ষার দিন ফেল। আপনি গাড়ি চালাতে পারেন কিন্তু লুকিং গ্লাস ঠিক করেন না, ভুলে গেছেন, পরীক্ষায় ফেল। সো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এগুলো আমাদের জানতে।